বন্ধুরা, এটা হচ্ছে সরকার হাটের মাঠ। এখানে প্রান্তিক খামারি, অর্থাৎ যারা সরাসরি খামারে গরু নিয়ে সরকার হাটে আসে, তারা এই মাঠটাতে আসে সাধারণত। তো এই মাঠে আপনারা অন্যান্য জায়গা থেকে সরকার হাটের এখানে 2-4-5 হাজার টাকা সাশ্রয়ী রেটে পাবেন যদি খামারে থেকে গরু নেওয়া যায়। আর সেই খামারের গরুগুলো আমরা আপনাদের সামনে এখন তুলে ধরবো। কোনটা বিক্রি করলেন?
না ভাই, বিক্রি করে একটা গরু দেখছিলাম, 1,06,000 টাকা বলছিলাম, উনি বলতেছে 1,10,000।
কোনটা কত বললেন আপনারা? বলছে হেরা কত বলছে? 1,10,000। এ 4,000 টাকা কই মালিককে? হ্যাঁ নুর আলম ভাই, 6 বলছে, আপনি 4,000 টাকার জন্য এই গরুটা দিচ্ছেন না?
এটা আমার কিনে আছে মনে করুন কিন্তু 8,500 টাকা, 1,08,000 কিনে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই আপনার মনে করুন আসিল আছে 500 টাকা, জাঙ্গাবার আছে 200 টাকা। তো এগুলো গরুর দাম 9,200 টাকা পড়ছে। তো আমি কিভাবে দেবো? গরু মাল আছে 10 রকম 4 মন এমন পড়ছে।
আচ্ছা,
এখন মনে করুন যদি ইয়ান যদি 12,000 বেচা গেলে মন পড়বে দে 27,000 টাকা করে মন, গাক নাই।
টাকা নিয়ে বসে আছে, আপনি টাকা নিচ্ছেন না, গ্রাহক নাই।
এইটা দুইটা চাইছি, ওই আরেকটা চাইছি, ওইটা চাইছি যে
হ্যাঁ হ্যাঁ
আমি 6,000 বলছি, আর একটা বলছে 80,000, আমি 77,000 বলছি ওনাকে।
হ্যাঁ, তো 2,000 টাকা বেশ কম ভাই
তো উনি তো আমাকে দিচ্ছে না, উনি দিচ্ছে না, উনি বলতেছে কাস্টমার নাই।
একটা বলছে 77,000 টাকা, এটা কিনে আছে আমার 80,500 টাকা।
এটা মানুষকে বিভ্রান্তি করে না।
আজকে মনে করুন
10,000 বলছে, আমি 6,000 বলছি, 80,000 বলছে, 77,000 বলছি।
এটা বলছে 1 লাখ 5,000, মানুষ নাই,
বলছে।
উনি বলতেছে কাস্টমার নাই, কাস্টমার টাকা নিয়ে ওনাকে যাচ্ছে, তুমি নিচ্ছে না।
মানুষ
উনি নিচ্ছে না, একটা দিয়ে দেন।
এরা আমি দিতেছি, ওরা বলছে আমাদের 10,000 টাকা উদ্দি রাখবে। একজনে 8,000 টাকা মূল্য হয়েছে, একজন 9,000, একজন 7,000, একজন 6,500, যার নসিবে ইয়ে হসাই।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন? এদিকে আসেন।
এটা 1.5 লাখ,
1.5 লাখ। ওজন কেমন আছে?
ওজন হবে 5 মণ 15 কেজি, 15 কেজি।
5 মণ 15 কেজি।
গরু সুন্দর একদম।
একদম কি 1.5 লাখ? একদম বাটা।
এনের দাম দিলে 80,000 টাকা, 1,80,000, বেচার দাম 1.5 লাখ।
হ্যাঁ বন্ধুরা, বিশাল দেহি সাইওয়াল। কত ভাই এটা চাচ্ছেন?
এটা হচ্ছে 5 মনের গরু, 130 হলে বিক্রি করবো। কাস্টমার নাই, কাস্টমার নাই।
1,30,000 টাকা। এটা কি বাটা দাম নাকি?
বাটা দাম, বাটা দাম, বাটা দাম।
বাটা দাম। তারপরে এটা
এটা হচ্ছে 115, বাটা দাম, বাটা দাম।
বাটা। ওজন বলবেন সাথে, 4 মণের উপরে।
ওজন 4 মনের উপরে। হ্যাঁ, এটা হচ্ছে 140, 140,
তারপরে এটা বেশ, এটা একটু দেখাই, বেশ সুন্দর। ওজন কেমন হবে?
5.5 মনের উপরে।
5.5 মণের উপরে, মাশাআল্লাহ।
এটা হচ্ছে 125, 4 মনের উপরে।
125। ওজন কেমন? ওজন?
এটা হচ্ছে 130, এটাও 4 মনের উপর হবে।
হ্যাঁ, ওজন 4 মণের উপরে।
হ্যাঁ, এটা হচ্ছে 120, 3.5 মন।
এটা হ্যাঁ 3.5 মণ হবে। বন্ধুরা, বেশ সুন্দর সুন্দর বিশাল বিশাল একেবারে সুঠাম দেহের যে গরুগুলো আছে ভাইয়ের কাছে। ভাইয়ের আপনার নাম কি?
আমার নাম হচ্ছে হাসনাত।
হাসনাত ভাই। হাটের মধ্যে এক্সক্লুসিভ যে গরুগুলো উনি সাধারণত নিয়ে আসে, কোরবানের সময় একটু বেশি আনে। গত কোরবানের পরে এই প্রথমেই দেখা হলো ওনার সাথে।
না, আমার গরু ছিল, গরু বিক্রি হয়ে গেছে, অনেক গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে 6টা।
6টা।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, দোয়া রাখবেন। বন্ধুরা, এই অংশটাতে ছোট ছোট, একেবারে ছোট ছোট বাছুর যেগুলো আছে সে বাছুরগুলো ওনারা নিয়ে আসে। এখানে একজন প্রসিদ্ধ লোক আছে যারা এতিমের বাবা ডাকি আমি, আজকে আসে নাই। আজকে চাচা আপনি কত দিয়ে এটা কত চাচ্ছেন? এটা এই ছোট
এইটা আপনি 20,000।
সরকার হাটের এই অংশটাতে ছোট ছোট বাছুর, যেটা একেবারে অল্প বাজেটের গরুগুলো এই সরকার হাটের এই অংশে, অর্থাৎ মাঠের পশ্চিম অংশে বিক্রি হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
সুন্দর করে এটা আমার ঘরের ছাগল।
এটা কত চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি যে 110।
110। ওজন কেমন হবে ভাই?
হ্যাঁ, ওজন এটা 3.5 মণ আছে।
এটা তো পালতে পারবে, পালার জন্য।
হ্যাঁ, এটা বাড়বে, আরো বাড়বে, আরো মোটা হবে যদি খানা দিলে।
হ্যাঁ, পালার জন্য।
এটা ফালা করে 110 চাইতেছি।
110 চাচ্ছেন। এটা আপনার ঘরে কয়টা আছে গরু?
এটা আমার ঘরে 6টা আছে, আজকে 3টা আছে, আর 3টা আছে।
আপনার কোথায় থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি এখানে তেলের দ্বীপ, তেলের দ্বীপ।
এখানে না? ঠিক আছে ভাইয়া। কত চাচ্ছেন এটা?
এটা আমি চাচ্ছি 70,000 টাকা, ওটা চাচ্ছি 75,000 টাকা।
70,000 টাকা। ওজন কেমন হবে ভাই?
এটা ওজন 2 মণ 5 কেজি মতো হবে আর কি।
আচ্ছা, আপনার ঘরের?
হ্যাঁ, এটা আমার ঘরে,
আচ্ছা, কয়টা আছে?
এটা আমার ঘরে আছে 4টা, দুটো বিক্রি করছি আর দুটো আছে।
হ্যাঁ আচ্ছা, আরো দুইটা আছে। এটার দুধ কেমন আছে ভাই?
দুধ আছে 10 লিটার,
বাছুর সহ কত?
1200 130 একদম।
130 একদম। এটা কয় লিটার আছে ভাই? 5 লিটার। চাচ্ছেন কত?
এটা বেচা হচ্ছে 125।
বন্ধুরা, বিশাল বিশাল দেহি মহিষ। বন্ধুরা, আজকের সরকার হাটের ঈদ মিলাদুন্নবী উপলক্ষে যে মহিষগুলো দেখছেন মন 28,000 টাকা করে। আপনারা কি মাইপে দিবেন? মাইপে দিবেন, লাইভ ওয়েটে। আজকে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে সরকার হাটে প্রচুর মহিষ উঠেছে, বেচা বিক্রি হলো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবার কাছে আবারও অনুরোধ, আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা।